হ্যালো বন্ধুরা, welcome my YouTube channel. Messenger নতুন একটি আপডেট নিয়ে আসছে, যে আপডেটটি আমাদের প্রত্যেকের জানা উচিত। কারণ আমরা যখন মেসেঞ্জারে প্রবেশ করি তখন আমরা কার সাথে কথা বলি প্রত্যেকেই কিন্তু দেখতে পারে। কিন্তু আপনারা যদি মেসেঞ্জারে একটি সেটিং করে রাখেন তাহলে অন্য কেউ মেসেঞ্জারে প্রবেশ করলেও আপনি কার সাথে চ্যাটিং করেন, কার সাথে কথা বলেন কেউ দেখতে পারবেন না। এই সেটিংটি করতে হলে আপনাদেরকে অবশ্যই মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটিকে প্রথমে আপডেট করে নিতে হবে। কিভাবে আপডেট করবেন? আপনারা অবশ্যই আপডেট অপশানে গিয়ে আপডেট করে নেবেন। যদি সেভাবে আপডেট না হয় তাহলে মেসেঞ্জারটিকে ডিলিট করে দিয়ে আনইনস্টল করে দিয়ে আবার নতুন করে আপলোড করে নেবেন, তাহলেই মেসেঞ্জারটি আপডেট হয়ে যাবে। তারপরে কি করতে হবে, মেসেঞ্জারের উপর ট্যাপ করে দিতে হবে। মেসেঞ্জারের উপর ট্যাপ করে দেওয়ার পর দেখেন এইরকম একটি ইন্টারফেস চলে আসলো। এরকম একটি ইন্টারফেস আসার পরে আমি কি করব, দেখেন এখানে কিন্তু একটা ফেসবুকের লোগো দেখা যাচ্ছে। আমি যদি এই ফেসবুকের লোগোতে ট্যাপ করি তাহলে সাথে সাথে আমাকে ফেসবুকে নিয়ে যাবে। আবার যদি আমি মেসেঞ্জারে ফিরে আসতে চাই তাহলে আমি এখানে ট্যাপ করে দিলে আবার আমাকে মেসেঞ্জারে নিয়ে আসবে। মেসেঞ্জারে নিয়ে আসার পরে আমি যেহেতু একটা সেটিং করব তার জন্য আমি কি করব, এই মেনুতে ট্যাপ করে দিব। এই পেজটিতে আসার পরে এখান থেকে আপনারা খুঁজে নেবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি। আমি প্রাইভেসি অ্যান্ড সেফটির উপর ট্যাপ করে দিলাম। প্রাইভেসি অ্যান্ড সেফটির উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে সিকিউরিটির নিচে লেখা আছে অ্যাপ লক। এই অ্যাপ লকটি প্রথম আপডেট যখন ছিল না তখনও কিন্তু ছিল, কিন্তু তখন এক এক প্রসেসে ছিল, এখন আরেক প্রসেসে আপনি কাজটা করতে হবে। আমি কী করব, অ্যাপ লক এখানে আমি ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আনলক উইথ বায়োমেট্রিক্স, এখানে কিন্তু অপশানটি অফ দেখাচ্ছে। আমি যখন এটাকে অন করতে যাব তখন আমার এই পেজটি কিন্তু কালো হয়ে যাবে, হয়তো আপনারা দেখতে পারবেন না। কিন্তু আপনারা যখন এখানে ট্যাপ করে দিবেন সাথে সাথে আপনার ফিঙ্গার চাইবে। আপনারা এই পাশে পাওয়ার বটনে আপনারা হাতের ফিঙ্গার চেপে ধরলেই সাথে সাথে এটা কিন্তু আনলক হয়ে যাবে। আমি কী করে দেখেন এখানে ট্যাপ করে দিলাম, দেওয়ার সাথে সাথে আমার স্ক্রিনটি কালো হয়ে গেছে, অথবা আমার এখানে ফিঙ্গার চাচ্ছে, আমি ফিঙ্গার দিয়ে দিব। ফিঙ্গার দেওয়ার সাথে সাথে যেখানে এটা কিন্তু অন হয়ে গেছে। আর এখানে কিন্তু আপনার I leave Messenger আছে, ওয়ান মিনিট আছে, ফিফটিন মিনিট আছে, ওয়ান আওয়ার্স আছে। অর্থাৎ আপনি যদি মেসেঞ্জার থেকে বাহির হয়ে যান, আপনার যদি চান যে আপনার এই মেসেঞ্জারটির সাথে সাথে লক হয়ে যাক, তাহলে আপনার প্রথম অপশানটি সিলেক্ট করবেন। যদি এক মিনিট পরে চান যে এক মিনিট, দুই মিনিট অথবা পনেরো মিনিট অথবা এক ঘন্টা পরে লক হলেও কোনো সমস্যা নেই, তাহলে আপনারা কিন্তু এক মিনিট, পনেরো মিনিট অথবা ওয়ান আওয়ার্স সিলেক্ট করতে পারেন। আমি চাই যে আমার মেসেঞ্জার থেকে আমি বাহির হওয়ার সাথে সাথে মেসেঞ্জারটি লক হয়ে যাক, তার জন্য আমি আফটার I leave Messenger এখানে আমি সিলেক্ট করে দিলাম। এখন আমি মেসেঞ্জার থেকে যদি বাহির হয়ে যাই সাথে সাথে কিন্তু আমার মেসেঞ্জারটি লক হয়ে যাবে। পুনরায় যখন আমি মেসেঞ্জারে প্রবেশ করব আমাকে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। আমার পাওয়ার বাটনের চেপে ধরলে সাথে সাথে আমার মেসেঞ্জারটি ওপেন হয়ে যাবে। এইভাবে আপনারা যারা আপনাদের মেসেঞ্জারটিকে সেফ এবং সিকিউর রাখতে চান তারা এই ভিডিওটি অবশ্যই দেখতে পারেন। আর এই ভিডিওটি দেখে আপনাদের মেসেঞ্জারটিকে আপনি সিকিউর এবং সেফ রাখতে পারেন। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে, উপকার হয়, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিতে একটি লাইক করবেন। আর আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দিবেন। ভিডিওটি যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখতে পারবেন। ওকে, আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।